সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করছি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি নিয়ে। আর নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির আমি ছোট্ট করে একটা গল্প বলে দেব, আর এই গল্পের মধ্যেই নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির উদাহরণগুলো থাকবে। সুতরাং গল্পে গল্পে আমরা সন্ধি শিখব। নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। সবার আগে আমরা জানবো নিপাতন অর্থ কি। লিখো, নিপাতন শব্দের অর্থ হচ্ছে ব্যতিক্রম। ওকে, তাহলে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির একটা তালিকা, মানে আগে সংজ্ঞা দিই, পরে একটা গল্পের মতো বলে দিই। লিখো, ব্যঞ্জন সন্ধির যে উদাহরণগুলো, ব্যঞ্জন সন্ধির যে উদাহরণগুলো নিয়ম অনুযায়ী নিয়ম অনুযায়ী না হয়ে ব্যতিক্রম হয়ে যায়, অর্থাৎ কোনো নিয়ম দ্বারা অর্থাৎ কোনো নিয়ম দ্বারা ব্যাখ্যা করা যায় না, তাকে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি বলে। লিখেছ? ব্যঞ্জন সন্ধির যে উদাহরণগুলো নিয়ম অনুযায়ী না হয়ে ব্যতিক্রম হয়ে যায়, অর্থাৎ কোনো নিয়ম দ্বারা ব্যাখ্যা করা যায় না, তাকে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি বলে। আমি এখন দেখাচ্ছি, যেমন এক যোগ দশ শব্দটা কি হলো? একাদশ। দেখো কোথায় ব্যতিক্রম। আমরা জানি, এদিকে আমরা জানি সন্ধির নিয়মটা কি। প্রথম অংশের শেষ ধ্বনি আর শেষ অংশের প্রথম ধ্বনি, প্রথম অংশের শেষ ধ্বনি, শেষ অংশের প্রথম ধ্বনি, এই দুইটার মধ্যে সন্ধি হয়। এখন প্রশ্ন হচ্ছে, এই ক আর দ মিলে কেন এখানে আকার হইল? কোনো ব্যাখ্যা নাই। এই যে ক এবং দ, এই ক আর দ মিলে কেন এই যে দেখছো একটা একাদশ, হওয়ার কথা ছিল কি বলতো? এক দশ হওয়ার কথা ছিল এক দশ, কিন্তু এখানে কেন আকার আসলো, কি কারণে আকার আসছে, কোনো ব্যাখ্যা নাই। কোনো নিয়ম দ্বারা ব্যাখ্যা করা যায় না কেন আকার আসলো। এ কারণে একাদশ কেন হলো, যেহেতু কোনো ব্যাখ্যা করা যায় না, এই জন্য এই উদাহরণগুলোকে বলা হয় নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। তো নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির একটা তালিকা আছে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ উদাহরণগুলো দিয়ে আমি একটা গল্পের মতো করে এখন সাজিয়ে দিচ্ছি। জাস্ট ওই গল্পটা শুধু মনে রাখবে, তাহলে তোমরা পারবে। আর পরীক্ষায় প্রশ্ন আসবে কিভাবে জানো? কোন উদাহরণটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি, কোন উদাহরণটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। তাহলে আমার গল্পটা যদি মনে থাকে তাহলে তোমরা এমনিতেই পারবে, মুখস্থ করার দরকার নেই। ওকে, তাহলে আমি এখন নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি উদাহরণগুলো একটা গল্পের মতো করে সাজিয়ে দিচ্ছি। তোমরা একটা প্যারাতে লিখবে, খুব দ্রুত গতিতে লিখবে, একটা প্যারাতে লিখবে। লিখো, বৃহস্পতি ও বনস্পতি এই দুই ভাই ছিল, এই দুই ভাই ছিল পরস্পর তস্কর। বৃহস্পতি ও বনস্পতি এই দুই ভাই ছিল পরস্পর তস্কর। তস্কর মানে চোর, আর পরস্পর মানে উভয়ে। বৃহস্পতি ছিল একাদশ। বৃহস্পতি ছিল কি একাদশ। একাদশ মানে কি? এগারো বছর বয়স। আর বনস্পতি, আর বনস্পতি ছিল ষোড়শ। ষোড়শ অর্থ হচ্ছে এখানে ষোলো বছর বয়স। তাহলে বৃহস্পতি ছিল এগারো বছর বয়স, আর বনস্পতির বয়স ছিল ষোড়শ মানে ষোলো বছর। তারা গোষ্পদ চুরি করে, গোষ্পদ চুরি করে। আসলে গোষ্পদ এই শব্দটাকে ভাঙলে আমরা কি পাই? গো যোগ পদ। গল্পের জন্য মজা করে বলছি, গো মানে গরু আর পদ মানে পা। তারা গরুর পা চুরি করে। অদ্ভুত না? অদ্ভুত, গরুর পা চুরি করে, গরুর পা কেটে নিয়ে যায় চুরি করে। আচ্ছা, চুরির এই ঘটনা, এটা জাস্ট একটা গল্প মনে রাখার জন্য। চুরির এই ঘটনা নায়িকা মনীষা দেখে, চুরির এই ঘটনা নায়িকা মনীষা দেখে আশ্চর্য হয়ে তার বন্ধু হরিশচন্দ্রকে জানায়। চুরির এই ঘটনা দেখে নায়িকা মনীষা আশ্চর্য হয়ে তার বন্ধু হরিশচন্দ্রকে জানায়। এদিকে তারা ওই চুরি সম্পর্কে পতঞ্জলি তারা ওই চুরি সম্পর্কে পতঞ্জলির কাছে গিয়ে নালিশ করে। তারা ওই চুরি সম্পর্কে পতঞ্জলির কাছে গিয়ে, তারা বলতে কারা? মনীষা আর তার বন্ধু হরিশচন্দ্র। কার কাছে গিয়ে নালিশ করছে? পতঞ্জলি। ধরো আমার গল্পে পতঞ্জলি কোনো ধার্মিক ব্যক্তি, সম্ভ্রান্ত ব্যক্তি, তার কাছে গিয়ে নালিশ করে যে এইভাবে এইভাবে গরুর পা কেটে নিয়ে যায়। তিনি বিচার করে রায় দেন যে ওই দুই ভাই ওই দুই ভাই প্রায়শ্চিত্ত না করলে প্রায়শ্চিত্ত না করলে কখনোই দুলোকে, দুলোক মানে কি? স্বর্গ, আর প্রায়শ্চিত্ত মানে ক্ষমা, না করলে কখনোই দুলোকে যেতে পারবে না, দুলোকে যেতে পারবে না। অর্থাৎ ওই দুই ভাই যদি মাপ না চায় কখনোই স্বর্গে যেতে পারবে না। সেই থেকে ওই দুই ভাই সকলের কাছেই, সেই থেকে ওই দুই ভাই সকলের কাছেই ঘৃণাস্পদ হয়ে যায়, ঘৃণাস্পদ হয়ে যায়। ঘৃণাস্পদ শব্দটাকে ভাঙলে কি পাই? ঘৃণা যোগ আস্পদ, আস্পদ মানে পাত্র, ঘৃণার পাত্র হয়ে যায়। সেই শেষ আমার গল্প। সেই থেকে ওই দুই ভাই সকলের কাছে ঘৃণাস্পদ হয়ে যায়। ঘৃণাস্পদ মানে ঘৃণার পাত্র হয়ে যায়, যেহেতু চুরি করছে, গরু চোর, হ্যাঁ, এ কারণে সবাই সবার কাছে ঘৃণার পাত্র হয়ে যায়। আমি আমার গল্পটা আবার বলছি, আসলে জাস্ট একটা তোমাদেরকে একটু সাহায্য করার জন্য, মনে রাখার জন্য গল্পটা আমি এইভাবে তৈরি করেছি। বৃহস্পতি ও বনস্পতি দুই ভাই ছিল পরস্পর তস্কর। বৃহস্পতি ছিল একাদশ আর বনস্পতি ছিল ষোড়শ।
মানে এক ভাইয়ের বয়স এগারো বছর আর এক ভাইয়ের বয়স ষোলো বছর। তারা গোষ্পদ চুরি করে, মানে গরুর পা কেটে নিয়ে যায়। চুরির এই ঘটনা নায়িকা মনীষা দেখে আশ্চর্য হয়ে তার বন্ধু হরিশ্চন্দ্রকে জানায়। তারা ওই চুরি সম্পর্কে পতঞ্জলির কাছে গিয়ে নালিশ করে। তিনি বিচার করে রায় দেন যে ওই দুই ভাই প্রায়শ্চিত্ত না করলে কখনোই দুলোকে যেতে পারবে না। দুলোক মানে স্বর্গ। সেই থেকে ওই দুই ভাই সকলের কাছেই ঘৃণাস্পদ হয়ে গেল। ওকে, ঘৃণাস্পদ মানে কি? ঘৃণার পাত্র। আমার এই গল্পে কোনগুলো নিপাত, সব শব্দ কিন্তু নিপাতন না, কিছু শব্দ নিপাতন, আমি এগুলা মার্কিং করে দিচ্ছি। বৃহস্পতি, তোমরা এভাবে বৃত্তাকার করে নাও। বনস্পতি, পরস্পর, তস্কর, একাদশ, ষোড়শ, গোষ্পদ, মনীষা, আশ্চর্য, হরিশ্চন্দ্র, পতঞ্জলি, প্রায়শ্চিত্ত, দুলোক। আর ঘৃণাস্পদর শুধু আস্পদ। এই যে দেখো, ঘৃণাস্পদর শুধু আস্পদ, আমি এখান থেকে মার্কিং করি, আস্পদ, শুধু আস্পদ চিহ্নিত করে নাও। তো পরীক্ষায় তোমাদের প্রশ্ন করবে কোন উদাহরণটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি, এখান থেকে একটা দিয়ে দেবে। কোন উদাহরণটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি, এখান থেকে একটা তোমরা পাবে। এবার আমি এই উদাহরণগুলোকে বিশ্লেষণ করে দিয়ে দিচ্ছি, মানে ভেঙে দিচ্ছি। অনেক সময় এই উদাহরণগুলো তোমার কাছে বিশ্লেষণ করতে মানে জানতে পারে যে এই শব্দটাকে ভাঙলে কি পাওয়া যায় সন্ধির মতো। তো আমি এখন প্রতিটা শব্দ ভেঙে ভেঙে দিচ্ছি। দেখো, বৃহস্পতি, তাড়াতাড়ি লিখবে, বৃহৎ যোগ পতি, বনস্পতি, বন যোগ পতি, পরস্পর, পর যোগ পর, তস্কর, তৎ যোগ কর, একাদশ, এক যোগ দশ, ষোড়শ, ষট যোগ দশ, গোষ্পদ, গো যোগ পদ, মনীষা, মনস যোগ ঈশা, আশ্চর্য, আযোগ চর্য, হরিশ্চন্দ্র, হরিযোগ চন্দ্র, পতঞ্জলি, পতযোগ অঞ্জলি, প্রায়শ্চিত্ত, প্রায়যোগ চিত্ত, প্রায়যোগ চিত্ত, দোলোক, দ্বীপ যোগ লোক, আস্পদ, আযোগ পদ। লিখে নাও। প্রথমত পরীক্ষায় প্রশ্ন করতে পারে যে কোন উদাহরণটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি, তালিকা থেকে একটা দিবে, অথবা তোমাকে শব্দ এভাবে বলতে পারে যে এই শব্দটা ভাঙলে কি পাওয়া যায় সন্ধির মতো। ঠিক আছে, সবাই লিখেছ? তাহলে লিখে নাও। তাহলে আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।